Om shanti. अपने सम्मान के शान में रहो और समय के महत्व को जान एवरेडी बनो। নিজের সম্মানের শানে থাকতে হবে এবং সময়ের যে মূল্য, সেই মূল্যকে বুঝে এভারেডি হতে হবে। বাপ দাদা কোন বাচ্চাদেরকে দেখতে থাকেন? যে বাচ্চারা সময় অনুসারে নিজের সমানের স্থিতিতে স্থির থাকে এবং সর্বদাই এভারেডি থাকে। তো বাচ্চাদের সর্বদাই সমানের স্থিতিতে সেট থাকতে হবে, অর্থাৎ একাগ্র থাকতে হবে। কোনো কোনো বাচ্চা আবার সংকল্পের মাধ্যমে কিছু কিছু সময় সিট থেকে নেমে যায়, কিন্তু বাবা কি বলেন? বর্তমান সময় অনুসারে বাচ্চাদের একাগ্রতা রূপে এবং সমানধারী স্বরূপে বাবা দেখতে চায়। বাচ্চারা নিজের বিভিন্ন প্রকারের সমানকেও জানে, চিন্তনও করে, কিন্তু একাগ্র হতে পারে না। কেন? কারণ হালচালের মধ্যে চলে আসে, সর্বদাই একরস স্থিতির কমই থাকে। অনুভবও হয় যে যেমন স্থিতি চাইছি তো সেই রকম স্থিতি প্রাপ্ত হচ্ছে না। কারণ কি? তো বাবা কি বলেন? কারণ হচ্ছে বাচ্চারা কি অ্যাটেনশনের কম দেয়, মানে কমই থাকে অ্যাটেনশনের। যদি সমানের লিস্ট বার করা যায় তো তাহলে প্রথমে সবথেকে বড় সমান যে আমরা বাবার সন্তান, এবং বাবার সন্তান মানে আমি পরমাত্মার সন্তান। তো পরমাত্মার স্থিতিতে থাকতে হবে এবং নাম্বার ওয়ান সন্তান হতে হবে। কারণ বাপদাদা এই কথাই বলেন যে বাচ্চারা কোটির মধ্যে কেউ, তার মধ্যেও কেউ। কারণ বাবা বাচ্চাদেরকে ভিন্ন ভিন্ন জায়গা থেকে চুজ করে নিয়ে এসেছে না, পছন্দ করে নিয়ে এসেছে। তো বাচ্চারা হচ্ছে গিনে চুনে বাচ্চা, তো অমূল্য রতন। তো ভগবান নিজের বাচ্চাকে নিজের বানিয়ে নিয়েছে না, তো কত বড় সমান যে সৃষ্টিকর্তার প্রথম রচনা হচ্ছে তোমরা বাচ্চারা। তো তোমাদের কত বড় সমান আছে। बाप दादा ने अपने साथ साथ आप बच्चों को सारे विश्व की आत्माओं का पूर्वज बनाया।
বাপদাদা নিজেদের সাথে সাথে আমরা যে বাচ্চা, আমাদেরকে সারা বিশ্বের আত্মার পূর্বজ বানিয়েছে। পূর্বজ মানে এই সৃষ্টিতে আমরা সর্বপ্রথম নেমে এসেছি, তো আমরাই সেই পূর্বজ আত্মা। আর পূর্বজ আত্মা মানেই পূজ্য আত্মা, অর্থাৎ সারা বিশ্বের যারা পূজা প্রাপ্ত করবে। তো বাপদাদা প্রত্যেক বাচ্চাদেরকে বিশ্বের আধার মূরত বানিয়েছে এবং উদ্ধার মূরত বানিয়েছে। তো সেই হিসাবে বাচ্চাদের নেশা থাকতে হবে না? সেই নেশার মধ্যে কখনো কম থাকে, কখনো অনেক বেশি থাকে। তো বাবা বলেন চিন্তা করতে হবে, সবথেকে অমূল্য তোমরা, সারা কল্পে এতখানি অমূল্য তোমরা। তো অমূল্য কেন? কারণ বাবা বলেন যে তোমরা পরমাত্মার সিংহাসন, লাইটের তাজ, স্মৃতির তিলক প্রাপ্ত করেছ। স্মৃতিতে আছে না যে আমি কে আর আমার সমান কি? নশা আছে যে আমি সারা কল্পের সত্যযুগী অমূল্য তখ্ত, কিন্তু পরমাত্মার দিল তখ্ত তোমরা বাচ্চারাই প্রাপ্ত করো। বাপদাদা সর্বদাই লাস্ট নাম্বার বাচ্চাদেরকেও ফরিস্তা সো দেবতা স্বরূপেই দেখতে থাকেন। এটাও দেখেন যে বাচ্চারা এখন ব্রাহ্মণ এবং ব্রাহ্মণ থেকে ফরিস্তা এবং ফরিস্তা থেকে দেবতা হবে। তো সেই জন্য বাবা বাচ্চাদেরকে বলেন যে তোমরা কি তোমাদের সমানকে জানো? কেননা বাপদাদা এটা জানে সমানকে ভোলার কারণে দেহের অভিমান চলে আসে। আর যখন বাচ্চাদের মধ্যে দেহের অভিমান চলে আসে তো বাচ্চারা তখন পরেশান হয়ে যায়, হতাশ আর নিরাশ হয়ে যায়। যখন বাপদাদা দেখেন দেহের অভিমান বা দেহের ভান আসে তো কত পরেশান হয়, কত মুশকিল অনুভব করে। তো এগুলো তো তোমাদের অনুভব আছে না? তো সেই জন্য বাবা সমানের সানেতে থেকে এই সানের পরেশান থেকে মুক্ত হতে বলেন। অর্থাৎ সমানের সানে থাকবে আর পরেশান থেকে মুক্ত হবে। এটাই বাপদাদা বাচ্চাদের মধ্যে দেখতে চান। बाप दादा ने हर एक बच्चों को अपने सर्व खजानों के बालक सो मालिक बनाया। বাপদাদা প্রত্যেক বাচ্চাকে নিজের সম্পদের বা খাজানার বালক থেকে মালিক বানিয়েছে।
তার জন্য বাপদাদা সকল বাচ্চাকে সমানভাবেই সকল সম্পদ দিয়েছে, কাউকে কম কাউকে বেশি সেইভাবে কিন্তু দেয়নি, অনগিনত সম্পদ দিয়ে থাকেন। সেই জন্য বাচ্চাদের বেহদের বালক সো মালিক বানিয়েছে। বেহদ মানে বিশ্বের, তো বিশ্বের পিতা আর বিশ্বের সকল সম্পত্তি তোমাকে দিতে এসেছে। তো সেই জন্য বাবা বলেন চেক করো যে তোমাদের কাছে বেহদের অর্থাৎ বিশ্বের সম্পত্তি আছে এবং সর্বদায়ের জন্য। তো দেখো সর্বদায়ের জন্য সেই বেহদের সম্পত্তি আছে নাকি কখনো কখনো চুরি হয়ে যায় বা গুপ্ত হয়ে যায়। তো সেই জন্য বাবা বাচ্চাদেরকে অ্যাটেনশান দেয়। তো সম্পদ কখন চুরি হয়ে যায়? যখন নিজের সম্মানকে ভুলে যায়, পরমাত্মাকে ভুলে যায়, তো মায়ারূপী ডাকু এসে তো সকল সম্পদকে লুটপাট করে নেয়। কখনো কখনো মায়া লুটপাট করার সময় আত্মা যখন জাগৃতি হয়ে যায় তো তখন সেটা কম লুটপাট হয়। আবার যখন অলবেলাপন আর গাফলতির মধ্যে চলে আসে তো মায়া সকল সম্পদ একদম লুটপাট করে নিয়ে চলে যায়। তারপরে ঘুম ভাঙে যে আমার সকল সম্পত্তি চুরি হয়ে গিয়েছে। समय अनुसार अभी सदा शब्द को प्रैक्टिकल लाइफ में लाना है। এখন যে সময় চলছে সেই সময় অনুসারে এই প্র্যাকটিক্যাল লাইফে নিয়ে আসতে হবে এই শব্দকে, সদা শব্দ। কেন? অর্থাৎ যতদিন সময় আমার হাতে আছে তো ততদিন সর্বদাই পুরুষার্থ করে, অর্থাৎ বাবা যেটা বলছে সেই অনুসারে চলবো এবং সেটা সদা শব্দ থাকবে, মানে সর্বদাই করব। এমন নয় কখনো কখনো যখন ভালো লাগলো, তাই না? কিন্তু সময়ের গুরুত্বকে বুঝে ভালো লাগা নয়, ভালো লাগানোর জন্য বাবা যেগুলো বলছে সেই অনুসারে আমাদের চলতে হবে। তো সেই জন্য সদা শব্দ যুক্ত করতে হবে। করব, অনেক সময় বাচ্চারা বলে না, रहेंगे, কর তো রহি হ্যায়, কর লেঙ্গে, তাই না? এই তো আছি, করছি, করব, এই শব্দ না। কেন? বাবা বলেন বেহদের বালক তোমরা, মালিক হতে চলেছ।
আর যে মালিক হয় সে কখনো বলে না যে হ্যাঁ আমি করব একটু পরে, আচ্ছা ঠিক আছে, না, এখনই করতে হবে। কেন? কারণ আমরা যদি ভাবি সৃষ্টির এখনও সময় বাকি আছে পরিবর্তনের, কিন্তু পরমাত্মা বাবা কি বলেন যে দেখো তোমার শরীরের কি সময় বাকি আছে, তুমি কি জানো যে তোমার শরীর কবে শরীর থেকে তুমি বেরিয়ে যাবে? এটা তো তোমার জানা নেই, কারণ হর ঘড়ি অন্তিম ঘড়ি চলছে। তো প্রতিটা ঘড়ির যে সময়, সেই সময় হচ্ছে অনেক মূল্যবান। আর এই মূল্যবান সময়কে কখনো আজকাল বলে পার করলে চলবে না, কারণ তুমি আত্মা এই শরীরে এই আছো এই নেই। क्योंकि बाप दादा जानते हैं कि बच्चे समान में कभी कभी होने के कारण समय के महत्व को भी स्मृति में कम रखते हैं। বাপ দাদা এটাই জানে যে বাচ্চারা সমানে কমই থাকার কারণে, কখনো কখনো সমানের মধ্যে থাকার কারণে সময়ের যে গুরুত্ব, সময়ের যে মূল্য, সেই মূল্যটা স্মৃতিতে কম থাকে। এক হচ্ছে সময়ের সমান, এক হচ্ছে স্বয়ংের সমান মানে নিজের সমান, আর দুসরা হচ্ছে সময়ের মহত্ব। তো বাবা বলছেন, বাবা কি বলেন যে তোমরা সাধারণ আত্মা না, পূর্বজ আত্মা। তো অর্থাৎ তোমাদের একজনের পিছনে সারা বিশ্বের আত্মার আধার হচ্ছ তোমরা। তো চিন্তা করো, তোমরাই যদি হালচালের মধ্যে চলে আসো তাহলে সারা বিশ্বের আত্মার কি অবস্থা হবে। এই রকমও ভাববে না যে যারা মহারথী আছে তো তাদেরই পিছনে বিশ্বের আধার আছে, আমরা তো নূতন, তো সেই জন্য আমাদের পিছনে কেউ নেই বা আমাদের কোনো দায়িত্বই নেই কোনো আত্মাকে উদ্ধার করা, তা কিন্তু না। কেন? কারণ বাবা বলেন তোমরা যখন বাবার ঘরে এসেছো, বাবাকে বাবা বলে ডাকছো, তো তখন থেকেই তোমাদের এই দায়িত্ব এসে গিয়েছে যে অন্য আত্মার আধার মূরত হবে এবং উদ্ধার মূরত হবে। আর এই আধার মূরত আর উদ্ধার মূরত হওয়ার জন্য নিজেকে সেইভাবেই তৈরি করতে হবে। আর বাবা এটা বলেন যে তোমরা একদিনের বাচ্চা বলে, তো বাবা তো তোমাদেরকে বালক সো মালিক তো বানিয়েছে না। বাবা তো একদিনের বাচ্চা বলে, নূতন বাচ্চা বলে যে বালক সো মালিক বানায়নি তা তো না। তো বাবা যখন বালক সো মালিক বানিয়েছে, তো তোমাদেরও সেই দায়িত্ব এসে গিয়েছে, সারা বিশ্বের সকল আত্মাকে আধার মূরত হবে এবং উদ্ধার মূরত হবে। বাবা তোমাদের দায়িত্ববানের তাজ পরাচ্ছে না, তো দায়িত্ববানের তাজ, রতন জড়িত তাজ, হালকা তাজ, লাইটের তাজ। তো সময়ের গুরুত্বকে বুঝে অ্যাটেনশন রাখো। সময় তোমাদেরকে জিজ্ঞাসা করে আসবে না। এর মধ্যে কোনো কোনো বাচ্চা আবার এই কথা বলে, আচ্ছা আমি চিন্তন করছি, চিন্তা করে বলবো। बाप दादा कहते हैं समय का फाइनल विनाश का छोड़ो, आपको अपने शरीर के विनाश का पता है? তো বাপদাদা কি বলেন, বিনাশের সময়কে ছেড়ে দাও। তো তুমি তোমার শরীরের বিনাশের সম্বন্ধে কি জানো? এই অমুক তারিখে আমার শরীর ছাড়বো বা শরীর ছুটবে। और आजकल तो ब्राह्मणों के जाने का भोग बहुत लगाते हो। সময় এমন চলছে, বাবা কি বলেন, আজকাল তো ব্রাহ্মণদের যে শরীর ছেড়ে যাওয়ার ভোগ তো অনেক লাগতে থাকে। তো তাহলে থেকে বোঝা যায় যে শরীরের ওপর কোনো ভরসা নেই। তো সেই জন্য সময়ের গুরুত্বকে জানো, কারণ এই সঙ্গম যুগ ছোট্ট একটা যুগ, কিন্তু এই ছোট একটা যুগে অনেক বড় বড় প্রাপ্তি করার সময় চলছে। বা এই ছোট যুগেই আসেন অনেক বড় বড় প্রাপ্তি করানোর জন্য, কারণ সারা কল্পের প্রাপ্তির বীজ এই সময় রোপণ করা হয়। আর সারে বিশ্বের রাজত্ব প্রাপ্ত করা, চাহে তোমরা পূজ্য বনো আর চাহে তো বিশ্বের রাজ্য প্রাপ্ত করো, তো সারা কল্পের বীজ রোপণ করার সময় এই সময়, এবং ভক্তিরও ফল এই সময় মিলতে থাকে, আর প্রত্যক্ষ ফল এই সময় অর্থাৎ সঙ্গম যুগেই মিলতে থাকে। এখন করবে তো সঙ্গে সঙ্গে ফল প্রাপ্ত হবে।
তো সারা কল্পের মধ্যে দেখো যে এই রকম কি কোনো সময় আছে যেটা করবে সেটাই প্রাপ্ত হবে? তো এই ছোট্ট যুগে পরমাত্মা বাবা তোমাদের জন্য হাতে করে অনেক বড় থেকে বড় সৌগাত বা উপহার নিয়ে এসেছে। তো বাবা বলছেন তোমাদের ইয়াদ আছে, স্মরণে আছে স্বর্গের রাজ্য ভাগ্য আর নতুন দুনিয়া, স্বর্গের যে গিফট প্রত্যেক বাচ্চার হাতে তুলে দিতে এসছেন। আর এত বড় গিফট কেউ দিতেও পারে না আর কখনো দেবে না। এখনই মিলতে থাকে, সেটা পরমাত্মার কাছ থেকেই মেলে। এখন তোমরা মাস্টার সর্বশক্তিমানই হতে চলেছ। অন্য কোনো যুগে মাস্টার সর্বশক্তিমানের পদ প্রাপ্ত হয় না। সেই কারণে নিজের যে সমান, সেই সমানের একাগ্রতার মধ্যে থাকো আর সময়ের যে গুরুত্ব বা মূল্য সেটাকে জানো। নিজে এবং সময়, সময় এবং সমান, তো সময়ের গুরুত্ব মহত্বকে জেনে সেইভাবেই চলো, কখনো অলবেলার মধ্যে এসো না।
अभी अगर अलबेले बने तो बहुत कुछ अपनी प्राप्ति कम कर देंगे।
এই যে সময় চলছে, এই সময়ের মধ্যে যদি অলবেলাপন হয়ে যাও তাহলে অনেক কিছুর প্রাপ্তি কম হয়ে যাবে। কারণ যত তোমরা আগে বাড়বে ততই অলবেলাপন আসতে থাকবে। ভাববে আচ্ছা অনেক ভালো, অনেক ভালো চলছে, আচ্ছা এক সময় পৌঁছে যাব। এটাই বলবে যে দেখবে আমি পিছনে পড়ে যাব না। ये अलबेलापन है। दूसरा रॉयल आलस्य आता है। এক হচ্ছে অলবেলাপন আর দুসরা হচ্ছে রয়্যাল আলস্য। অলবেলাপন আর আলস্য। कब शब्द है आलस्य और अब शब्द है तुरंत दान महापुण्य। কব কর লেঙ্গে মানে করে নেব কখনো, তো এটা হচ্ছে আলস্য। আর করতে হবে, এখনই করতে হবে, এই মুহূর্তে করতে হবে, তবেই সেটা হবে তুরন্ত দান মহাপুণ্য। তো সেই জন্য বাবা বলেন আলস্যর ভাষা কখনো প্রয়োগ করো না, কারণ কখনো করে নেব, কখনো বাচ্চারা বলেন কাল করে নেব। তো বাচ্চারা যে কাল করে নেব, তো পরমাত্মা এসে বলেন যে দেখো রাবণ কি বলেছিলেন, স্বর্গের সিঁড়ি কাল বানাবো। তো আবার যখন সেই দিনটা চলে এসেছে আবার কি বলেছে, কাল বানাবো। তো সেই কারণে দেখা গিয়েছে রাবণ কিন্তু কখনো স্বর্গে পৌঁছাতে পারেনি। কারণ কি, প্রতিটা সময় কাল কাল করে কাটিয়ে দিয়েছে। তো আসলে কি আমাদের জানা আছে যে স্বর্গের সিঁড়ি বানাতে গেলে তো কোন সিঁড়ি বানাতে হয় আর কিভাবে? লোহার দিয়ে সিঁড়ি না বাঁশের সিঁড়ি না কাঠের সিঁড়ি?
তো আসলে পুণ্য কর্মটাই হচ্ছে স্বর্গে যাওয়ার সিঁড়ি, আর সেই পুণ্য কর্ম করার জন্য কখনো কাল বলো না। কারণ কি, ভালো কিছু যদি ভাবি কাল করব, তো তাহলে মায়া অবশ্যই আলস্য আর অলবেলাপন নিয়ে চলে আসে, আর যার কারণে সেই পুণ্যকর্ম করাই হয় না। সেই জন্য বাবা সবসময় বলে কাল বলো না, বা কোনো সময় হবে, করব, ঠিক আছে, তো এই শব্দগুলো কখনো প্রয়োগ করো না। এখনই করতে হবে এবং এই মুহূর্তেই করতে হবে। যেটা ভাবছো কাল করব, তো সেটা আমাদের ভাবতে হবে আজ করব, এবং যেটা ভাবছি একটু পরে করব, সেটা ভাবতে হবে এখনই করতে হবে, তবেই কিন্তু সব কিছু সফল হবে। তো সেই জন্য অফ শব্দ মানে এখনই করব, তো সেই কারণে বলেছি অফ শব্দের মধ্যে তুরন্ত দান হয়, আর সেটা মহাপুণ্যের খাতায় জমা হয়। बाप दादा अटेंशन खिंचवा रहा है, इस सीजन में ना सम्मान से उतरना है, ना समय के महत्व को भूलना है। বাপ দাদা বাচ্চাদেরকে অ্যাটেনশন দিচ্ছে যে এই সিজনে না তোমরা তোমাদের সম্মান থেকে নিচে নামবে, না সময়ের মহত্ব বা মূল্যকে তোমরা ভুলবে। তো অর্থাৎ এগুলো ভোলাও যাবে না। তো তার জন্য আমাদের অ্যালার্ট থাকতে হবে, হুঁশিয়ার আর সাবধানও থাকতে হবে। কারণ বাপদাদার আমাদের প্রতি ভালোবাসা আছে না, আর যার প্রতি ভালোবাসা থাকে তার কখনো দুর্বলতা দেখা যায় না, আর সেটা মেনে নেওয়া যায় না। बाप दादा समझते हैं जिसने मेरा बाबा कहा वह साथ में चले, बराती होके नहीं चले। বাপদাদা কি চান? বাপদাদা এটাই চায় যে বাচ্চারা আমাকে আমার বাবা বলেছে ভেতর থেকে, তো সেই বাচ্চারা আমার সাথে চলবে, বরাতি হয়ে যেন না চলে। সাথী হয়ে মানে সাথে চলা, বরাতি মানে বরযাত্রী হয়ে। তো বরযাত্রী কি করে? পিছনে যায় না। তো বাবা চাইছে না বাবার পিছনে যাওয়া, বাবা চাইছে বাবার সাথে সাথে যাওয়া। তো বাবার সাথে যাওয়া মানে বাবা শ্রীমতের হাতকে ধরে যাওয়া। বাবা শ্রীমতের হাত, বাবাজি অমৃতবেলা থেকে রাত পর্যন্ত বাচ্চাদেরকে যে শ্রীমত দেয়, তো সেই শ্রীমতের আধারে চলছি মানে বাবার হাত ধরে আছি। তো বাবার হাত ধরে আছি মানে বাবার সাথে চলছি। তো এই সময় শিব বাবার সাথে চলবে শ্রীমতের হাত ধরে। তো সত্যযুগে ব্রহ্মা বাবার হাত ধরে প্রথমে পা রাখবে।
মজা বা খুশি তখনই হয় না যখন আমরা নূতন ঘরে প্রথমে পা রাখবো, বা এক মাসের পরেও যদি আমরা পা রাখি সেটা তো নূতন থাকে না, সেটা তো পুরানো হয়ে যায়। তো নূতন দুনিয়া, নূতন ঘর, নূতন চাল চলন, নূতন নিয়ম কানুন। তো ব্রহ্মা বাবার সাথে প্রথমে রাজত্বে আসবে, কারণ ব্রহ্মা বাবাও তো বাচ্চাদেরকে অনেক ভালোবাসে না। सभी कहते हैं ना, ब्रह्मा बाप से हमारा बहुत प्यार है। সকল আত্মা কি বলে, ব্রহ্মা বাবার সাথেও আমার অনেক ভালোবাসা আছে। তো ভালোবাসার নিশানি কি হয়? সাথে থাকবে, সাথে চলবে, সাথে আসবে না, এটাই তো ভালোবাসার নিশানি। সাথে থাকতে হবে, চলতে হবে। কি বলেন, এটা পছন্দ আছে না? তো বাবা বলছেন যে জিনিস পছন্দ থাকে সে জিনিসকে তো আমরা ছেড়ে দিই না। कुछ रह जाएगा तो धर्मराज की सजा के लिए रुकना पड़ेगा। যদি কিছু থেকে যায় তাহলে ধর্মরাজের সাজার জন্য দাঁড়িয়ে যেতে হবে। তো হাত মে হাত তো তখন হবে না, পিছনে পিছনে আসতে হবে না। কিন্তু মজা বা খুশি কখন আসে? যখন সাথে চলতে থাকে। তো সেই জন্য পাক্কা প্রতিজ্ঞা করতে হবে কি সাথে চলবো, পিছে পিছে নয়। अभी सभी दृढ़ संकल्प करेंगे। এখন আমরা সবাই দৃঢ় সংকল্প করব। তো দৃঢ় সংকল্পের স্থিতিতে স্থিত হয়ে বসতে হবে যে আমাদের করতেই হবে, বাবা যেটা বলছেন সেটা আমাদের করতে হবে, সেইভাবেই চলতে হবে। হ্যাঁ, বাবার সাথেই চলবো। তো এই দৃঢ় সংকল্প নিয়েই বসো। করব, গে গে না, মানে করতেই হবে। তো সেইভাবেই চলতে হবে আমাদেরকে। बाह्यमुखी चतुराई से मुक्त रहने वाले बाप पसंद बच्चे सच्चे सौदागर भव। অর্থাৎ বাহারমুখী যে চতুরাই, সেই চতুরাই থেকে মুক্ত থাকে, তো সেই বাচ্চাদেরকে বাবা পছন্দ করে এবং তারাই হচ্ছে সত্যিকারের সৌদাগর বাচ্চা। আর সৌদাগর হতেই বলছেন বাবা। সৌদাগর মানে কিছু লেনদেন করা। তো বাবার কাছে, বাবাকে আমরা আমাদের যত প্রকারের খারাপ আছে খারাপ দেব এবং বাবার কাছ থেকে যত প্রকারের ভালো আছে সব ভালোগুলো আমরা আমাদের জীবনে গ্রহণ করব।
বাপদাদার কোন বাচ্চাদেরকে পছন্দ নয়? যে বাচ্চারা দুনিয়ার বাহারমুখী এবং চতুরাই, তো সেই বাচ্চা পছন্দ নয়। বলা হয় না যে ভোলে কা ভগবান, অর্থাৎ বাবা হচ্ছে ভোলা ভালা ভগবান, তো চতুর সুজানকে ভোলে বাচ্চা পছন্দ। বাবা হচ্ছে চতুর সুজান, তো সেই জন্য বাবার ভোলা ভালা বাচ্চাই পছন্দ আছে। পরমাত্মা ডাইরেক্টরি মে ভোলে বাচ্চা বিশেষ করে ভিআইপি, যাদের প্রতি দুনিয়ার মানবের কখনো দৃষ্টি যায়নি, তো সেই বাচ্চারা বাবার নয়নের মণি হতে থাকে এবং সীতারা হয়ে যায়। আর এই ভোলা বাচ্চারাই দিল থেকে বলে আমার বাবা। আর এই একটা শব্দ, একটা সেকেন্ডের শব্দের কারণে অনগিনত সম্পত্তি সৌদা করে নেয় বাবার কাছ থেকে। তো সেই জন্য এই বাচ্চারা হচ্ছে সৌদাগার বাচ্চা। सर्वों का स्नेह प्राप्त करना है तो मुख से सदा मीठा बोल बोलो। সবাইয়ের যদি স্নেহ প্রাপ্ত করতে চাও তাহলে মুখ দিয়ে সর্বদাই মিঠা বল বলতে হবে। Om shanti.